জন নিচে পড়ে গেছে অলরেডি। এবার আমরা চেষ্টা করতেছি যে যে অনেক মাছ আছে এরকম আমাদের চিন্তা ভাবনা আর কি আছে,
বলছি সেটা ঠিক করলে সেটাই করবে।
এ দেখেন বস,
কিছু না হলেও হাফ কেজি।
লাও তুললাও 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 তুললাও
এই একটা বড় মাছ আমি দেখতে পাচ্ছি, এই ওপার যেন হয় না। ওয়াও, এবার আসলেই মাছ বেশি আছে
ভাই আসতে বস, আস্তে।
তুললাও তুললাও।
এই ভাগে এই ভাগে এই পরিষ্কার বিনে নিয়ে লিখবি।
ইনশাল্লাহ।
হয় হয়।
শান্ত তো দাঁড় কিনে দাঁড় কিনে শান্ত শান্ত
এই বালতিটা লিয়ে
সব এটি চলে আসবি, সব
দেখে এটি নাও
দেখে
এটি চলে আসবি।
দেখে এটি ধরো এটি ধরো এটি ধরো।
দেখুন মাছ গোবাচ্ছে কি সুন্দর।
হলে
ওই যে দেখুন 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 কি পরিমাণ উঠছে।
আরে লিখতি থামো না রে ভাই, আমি এটা এটি ধরতে বলছি না, এটি এটি ধরো, পানিতে নামা ধরো,
এই যে এখানে বড় মাছ আছে
বালতি বালতি বালতি
বাল দেখো লিয়া
বালতি
শান্ত শান্ত শান্ত
পুরা
মানে কিরম শোধাচ্ছে সেই না।
লাতে তাও খালি
এই থামো থামো এভাবে ধরো,
সাপ নজর ভাই মাথা দিয়ে হেটা দেবো।
মাছগুলো আমাদের গ্রামের টেকনিকে দেখুন আমরা ওই সাইডে পার করে দিচ্ছি পরিষ্কার জায়গাতে।
দেখালাম
ভয় করিস না, কিছু সব
এই যে এই যে এই যে এই যে দেখুন, মজা তো এইটাই, এটা খাইলে আড়াইশো টাকা কেজি।
কামালা কামাল
দেখুন আমরা কত রিক্সলি চলে যাচ্ছে।
এক পিস আড়াইশো।
ও বাবা লালো, ওরে রে রে রে,
তুমি এটা ঠিক করে রাখো, এই জিনিসটা এরকম করে রাখো।
চিন্তা করা যাবে এটা কোনো কাম করছে, গায়ে দিয়ে দিচ্ছে। দেখুন কোন পার্টি হই।
এই যে বস
ওয়াও, জাস্ট দেখুন বোঝা তো যাচ্ছে।
থামো থামো তো থামো কেন কি? আমি বারবার বনুত হইতে লাগছে, তুমি এরকম ঝোঁকাও না।
ধর
ঝোঁক আছে কেডা?
তুমি যে এরম এরম করলে যে
আর জাতলে লাও দোকান
দেখুন মাছ কি পরিমাণ মাছ এখানে।
বোঝো না, খালি একটা জিনিস এক থানা সব সময় লোককে ধরে থাকতে বলবো, লোককে ধরে থাকতে
একটু বড় করলে
ঝোঁকালে তখন এই শামুক সরকার সব চলে গেছে, বুঝতে হবে। হরম করো তো দেখি যায় নাকি।
এমনি দেখতে যাচ্ছে কিনা।
টেকনিকে আমাদের একটু ভুল হয়ে গেছে, চেষ্টা চালাচ্ছি,
দুঃখ প্রকাশ করতে
আফসোস নাই। এবার মাছ উঠবেই। সাফা লঙ্কা কিং কিং কা।
দেখি এবার শামুক আসবে।
এই যে দেখুন, ওই যে দেখুন,
এই রে আল্লাহ, তুমি এরম করো না, সব কামের একটা নিয়ম আছে।
হাত দিয়ে তুলেছেন আমার তো
ওই করতে লেগে তো তুমি নষ্ট করলে আর আগে।
গাড়ি এর কটি পড়ে গেল।
দেখুন কি অবস্থা, দেখুন
এটা হেঁটে দিতে হবে।
পরিষ্কার বিরাজ করছে এখানে।
কি পরিমাণ,
চ্যাং মাছ দেখেন বস, চ্যাং মাছ আছে। আবার
আচ্ছা দেখলো একটা নাকি।
কি সুন্দর মাছ লেগে আছে। এই যে
এদিক ঝোঁকাও একটু, তাহলে ওদিক চলে যাবে।
জিহাদ খালি হবে, আর জিহাদ ধরলে কিছু হয় না, আর আমরা ধরলে সমস্যা।
গাই গাই গাই
তুই ধরিস না, ফের হাতে লাঠি কিনে মার দেবেন কোকা।
ওদিকে ঢেউ দেয় না কেন, চলে যাবে যখন।
ও
লড়া না লড়া না
এই যে দেখুন মাছ
মা বনস থেকে এনেছি
লড়া না
মোমার বাচ্চা লে
এবার প্রচুর উঠছে।
গাইস। এই
ভালোই লাগলো।
গাড়ির আসনে মনে এক পোয়া আছে।
একটা ছাড়া হবে না ভাই, আগে বলতেছি। ওই ওই ব্যাংক সাথে
তবে যে লাঠি
এবার জঙ্গল খুবই কম,
লাঠি
লাঠি লাগবে না, সাপ নেই। এখন কি কষ্ট করে আমরা মাছগুলো বের করি।
বস বালতির মধ্যে, বালতির মধ্যে দেওয়া লাগবে না।
কিরা বয়ে উঠছে তো।
এই গত্তাল আছে সাল্লা।
হুম, কত আলাদা কিন্তু ভিডিও তারা।
দেখুন কি সুন্দর মাছ,
এই ব্যাং।
এখান থেকে বেছে এই যে এদের কষ্ট ফল।